আম খেতে তো আমরা সকলেই পছন্দ করি, আর এই পর্যাপ্ত আমের সিজনে আমরা কিন্তু চাইলে আম দিয়ে দারুণ মজাদার আইসক্রিম বানিয়ে ঘরেই আইসক্রিম খেতে পারি। বাচ্চাদের কিন্তু তাহলে আর দোকান থেকে আইসক্রিম কিনে খেতে হবে না। কোনো রকম কনডেন্স মিল্ক এবং হুইপ ক্রিম ছাড়াই পাকা আমের সফট ও ক্রিমি আইসক্রিমের রেসিপি
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো থেকে খোসা ছাড়িয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনি যেই পরিমাণ আইসক্রিম বানাবেন সেই পরিমাণ আমি এখানে নিয়ে নেবেন। আম চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্মুথ পিউরি পেয়েছি। এখন এই পিউরির ভিতর আমি দুধ চুলায় ঘন করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি এখানে 1 বাটি পরিমাণ ঘন করা দুধ দিয়ে দিয়েছি। তারপর একটু মিক্স করে আমি এখানে 1 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে মিক্স করে আমি যেই পাত্রগুলোর মধ্যে আইসক্রিম ফ্রিজ করব সেই পাত্রগুলোর মধ্যে আইসক্রিমের পিউরি ঢেলে দিলাম। তারপর উপর দিয়ে আমি একটু পাকা আম স্লাইস স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আমি এখন 10 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব আইসক্রিমটা ফ্রিজ হওয়ার জন্য। 10 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আইসক্রিমটা একদম ফ্রিজ হয়ে গিয়েছে এবং দেখতে পুরো দোকানের আইসক্রিমের মতো লাগছে। আপনি যদি বাসায় এইভাবে পাকা আমের আইসক্রিম তৈরি করতে পারেন তাহলে দোকান থেকে আর কেন কিনে খাবেন। পাকা আমের সিজন থাকতে থাকতে এইভাবে আইসক্রিম তৈরি করে বাসার সবাইকে খাওয়ান এবং তৈরি করার পর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছিল খেতে, এবং আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।